শ্বশুরবাড়ি নাকি মারবাড়ি শাহী জর্দার রন্ধনশৈলী। শ্বশুরবাড়ির রান্না আর মারবাড়ির রান্নার মধ্যে একটা মজার পার্থক্য আছে। মার বাড়ির রান্না সবকিছু সহজ আর স্বাদের জন্য পরিচিত, আর শ্বশুরবাড়ির রান্নায় থাকে রাজকীয়তার ছোঁয়া, একটু বাড়তি জৌলুস আর কি। আজ আমরা শিখবো আমার মামনির রেসিপি বিয়ে বাড়ির শাহী জর্দা, যেটা আমি ঈদের জন্য বানিয়েছিলাম। কি কি উপকরণ দিয়ে বানিয়েছিলাম চলুন জেনে নিই। নিয়েছিলাম চিনি গুঁড়া চাল দুই কাপ, পানি পরিমাণ মতো, জর্দার রং সামান্য, ঘি নিয়েছিলাম চার টেবিল চামচের মতো, তেজপাতা দুইটি, লবঙ্গ এলাচ তিন থেকে চারটি করে, দারুচিনি দুই টুকরো নিয়েছিলাম, চিনি দুই কাপ নিয়েছিলাম, মালটার জুস নিয়েছিলাম দুইটা, মালটার জুস করেছিলাম আর কি, পানি চার টেবিল চামচ, বেবি সুইটস প্রয়োজন মতো, আর যদি মোরব্বা থেকে থাকে তা দিবেন আপনারা, আমার ছিল না তাই বেবি সুইটস দিয়ে কাজ করেছি। প্রথমে একটা বড় পাতিলে পানি ফোটাতে দিব এবং তাতে সামান্য জর্দার রং মিশিয়ে দিব। পানি যখন ভালোভাবে ফুটে উঠবে তাতে ধুয়ে রাখা চিনি গুঁড়ো চালটা দিয়ে দিব। পাঁচ মিনিট ঘড়ি ধরে ফুটিয়ে নিব। আমার মামনির কথা হচ্ছে পাঁচ মিনিট পাঁচ সেকেন্ড হলে কিন্তু জর্দা দলা বেঁধে যাবে, তাই একদম ঘড়ি ধরে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। তারপর চালগুলো ছেঁকে নিয়ে একটা বড় প্লেটে ছড়িয়ে দিয়েছি এবং ফ্যানের নিচে ঠান্ডা করতে রেখে দিব। অন্যদিকে একটা বড় ফ্রাই প্যানে ঘি গরম করে নিব এবং তাতে দিয়ে দিব তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি এবং একটা সুন্দর অ্যারোমা না আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করব। দেন দিয়ে দিব এতে চিনি, আর চিনিটা দেওয়ার সাথে সাথে কিন্তু মালটার জুসটা দিয়ে দিব আর চার টেবিল চামচ পানি যোগ করে নিব। চিনি যখন গলে যাবে তখন হাতে নিয়ে একটু দেখবো, যদি আঠালো হয় তার মানে শিরা তৈরি হয়ে গেছে। এবার এতে ঠান্ডা করা চাল দিয়ে দিব এবং ভালোভাবে মিশিয়ে দিব। বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে নাকি চাল ভেঙে যায়, আমার মামনির কথা আর কি। একদম ঢেকে রেখে কম আঁচে পঁচিশ থেকে ত্রিশ মিনিট রান্না করব, যাতে মিষ্টি চালের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তারপর নামিয়ে নিব। বাস রেডি আমার শাহি জর্দা। একটা বড় প্লেটে সার্ভ করব আর ওপরে দিয়ে দিব বেবি সুইটস। মোরব্বা থাকলে একটু দিলে আরো ভালো হতো, আমার হাজবেন্ডের খুবই পছন্দ মোরব্বা, যাই হোক ছিল না কি আর করার, তাই বেবি সুইটস দিয়ে কাজ চালিয়ে নিলাম। শাহি জর্দার গন্ধে আর স্বাদে মাশাআল্লাহ আমাদের ঈদ একদম পারফেক্ট হয়ে গিয়েছে। যেই খেয়েছে সেই বলেছে আলহামদুলিল্লাহ, বিয়ে বাড়ির থেকেও নাকি বেস্ট হয়েছে। এটা আমার শুধু হাজবেন্ডের কথা না, আমার ফ্রেন্ড সার্কেলেরও কথা। তো আলহামদুলিল্লাহ সবাই খেয়ে যেহেতু প্রশংসা করেছে তাই আমিও অনেক খুশি। তো কেমন লাগলো আমার শাহি জর্দার ভিডিও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন থেকে ইনশাল্লাহ আবার নতুন করে রেগুলার ভিডিও দেওয়া শুরু করব। আর তবে তাহলে কাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আশা করছি সবার ঈদ অনেক ভালো কাটছে, ইনশাল্লাহ সামনেও ভালো কাটবে। তো কালকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার এবং আমার পরিবারের জন্য একটু দোয়া করবেন এবং আমার ছোট্ট মিরাবের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।